কিন্তু কোরআনে সেই একই জিনিসটা আছে, সেই একইভাবে বলা আছে যে কাফের যেখানেই কাফের পাও সেখানেই হত্যা করো, তাদের জন্য ওত পেতে বসে থাকো, তাদের জোড়ায় জোড়ায় কাটো, তাদের জোড়ায় জোড়ায় কাটো। এই আয়াতটা যখন আমরা কোট করি তখন আপনারা বলেন
আপনি আয়াতের নাম্বারটা একটু বলেন, আমি ওইটা পড়ে শোনাচ্ছি। আপনি আমাকে আয়াত কোথায় বলা হচ্ছে জোড়ায় জোড়ায় কোপাও, জোড়ায় জোড়ায় ধরে কাটো, কোথায় আছে?
কাটো এটা বলা নাই, জোড়ায় জোড়ায় কাটো এটা বলা নাই।
আমি আপনি কত নাম্বার আয়াতটা আমাকে একটু বলেন, আমি বের করে পড়ে আপনাকে শোনাচ্ছি।
আয়াতটা আমার আমার দেখে দেখে বলতে হবে আপনাকে। আমি এই
হ্যাঁ, না আপনি একটু বলেন, আমি পড়ে শোনাচ্ছি। কোন জায়গায় জোড়ায় জোড়ায় কোপাও এই কথাটা স্পেসিফিকলি কোরআনে কোন কোন ওয়ার্ডে আছে? আর আপনি নিজের মন মতো যদি একটা ওয়ার্ড বানায় বলেন সেটা তো হলো না।
আচ্ছা, আপনি নয় নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত বের করেন, নয় নম্বর সূরার পাঁচ পাঁচ নম্বরটাও বের করতে পারেন।
আচ্ছা, উনত্রিশ, আগে এটাই বের করবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা পাঁচটাই আগে পড়ি। এখানে আছে, আপনি একটু মিলান যে ঠিক আছে কিনা।
হ্যাঁ
তারপরে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে ঘেরাও করো, তাদেরকে অপেক্ষায় প্রত্যেক ঘাঁটিতে ওত পেতে বসে থাকো। কিন্তু তারা যদি তওবা করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, তাহলে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল ও বড়ই দয়ালু। এটা হচ্ছে পূর্ণ আয়াত, পাঁচ নাম্বার আয়াতটা সূরা তাওবার। আয়াতটা ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি কোট করেন কি যে তাদেরকে কোপাও ধইরা ধইরা, তাদেরকে জোড়ায় জোড়ায় কোপাও।
না না, আমি পুরোটাই পুরোটাই লিখি, জোড়ায় জোড়ায় কাটো, জোড়ায় জোড়ায় কাটো, আমি পুরোটাই লিখি।
কখনোই আপনি বলেন নাই যে তাদেরকে এখানে, এই জায়গায় কি বলা আছে?
অবশ্যই ভাই,
এখানে বলা আছে, ভাই আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
আপনি তো মিথ্যা বলছেন। হ্যাঁ হ্যাঁ
এইখানে টোটাল আয়াতটা বলতেও মিনিমাম তিরিশ সেকেন্ড সময় লাগে, কিন্তু আপনি একটা সেন্টেন্সে বলে দেন যে কোরআনের অমুক নাম্বার আয়াতে বলা আছে মুশরিকদের ধইরা ধইরা কোপাও। এই জায়গায় তারপর আরো কথা আছে ভাইয়া, শেষ করতে দেন, শেষ করতে দেন, শেষ করতে দেন ভাইয়া, একটু শেষ করতে দেন।
ভাই, আমি আমার ওয়েবসাইটে বারবার লিখে রেখেছি, পুরো আয়াতটা লিখে রেখেছি।
আপনি যখন কথা বলছেন আমি সাইলেন্ট ছিলাম, ধৈর্য ধরছি, আল্লাহর নির্দেশ অনুযায়ী আমি ধৈর্য ধরেছি।
হ্যাঁ আচ্ছা
ওকে, এই আয়াতটা নাজিল হয়েছে যুদ্ধক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে স্পষ্টভাবে বলা আছে যে তোমরা নিষিদ্ধ মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদের যেখানে পাও হত্যা করো। রমজান মাসের কথা বলা হয়েছে যে সেই সময় তোমরা নিষিদ্ধ মাস অপেক্ষা করো, সেখানে যুদ্ধ করো না নিষিদ্ধ মাসে। আমার কথা ঠিক আছে?
হুম।
এখন যুদ্ধের নিষিদ্ধ মাসের পরে তোমরা যুদ্ধ করো, মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, পাকড়াও করো, তাদেরকে ঘেরাও করো। যুদ্ধ পরিস্থিতির কথা বলা হচ্ছে, তাদের ঘাঁটিতে ওৎপাত মানে গেরিলা যুদ্ধের কথা বলা হচ্ছে, ওত পেতে থাকা, গেরিলা ভাবে যুদ্ধ করার কথা বলা হচ্ছে। কিন্তু তারা যদি তওবা করে, পাশাপাশি এই কথা বলা হচ্ছে তারা যদি তওবা করে, তারা যদি ফিরে আসে, তাদেরকে নামাজ, তারা যদি নামাজ প্রতিষ্ঠা করে, অর্থাৎ তারা যদি মুমিন হয়ে যায়, তাদের তারা যদি আত্মসমর্পণ করে মুমিন হয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও। এখন একটা যুদ্ধক্ষেত্রে ভাই কেউ কি কাউকে হত্যা করবে না, তাহলে কি চুমাচুমি করবে ভাই?
তাহলে কি তারা কি বুকে আলিঙ্গন করবে একজন আরেকজনকে? যুদ্ধক্ষেত্রে কি হয়? আমরা যখন পাকিস্তানিদের সাথে যুদ্ধ করছি তখন কি আমরা ওই পাকিস্তানিদের মিলিটারির সাথে কি ইয়া কোলাকুলি করবো যায়, না যুদ্ধ করব, তাদেরকে হত্যা করব? তারা যখন আমাদেরকে অ্যাটাক করেছে, আমাদের মা বোনকে অত্যাচার করেছে, আমাদের মুক্তিযোদ্ধা বাহিনীকে হত্যা হত্যা করেছে, তো তা আমরা যুদ্ধক্ষেত্রে কি করব তাদের সাথে? ভাই সৌদি আরবে তো বহুত আছে খ্রিস্টান আছে, মিডল ইস্টে বহুত খ্রিস্টান আছে, কই আজ পর্যন্ত কোনোদিন শুনলাম না যে সৌদি গভর্নমেন্ট ধইরা NASTIKDERR কোপাইছে, ওই সৌদি গভর্নমেন্টের সৌদি গভর্নমেন্ট ধইরা যে খ্রিস্টানদের মারছে, আজ পর্যন্ত তো শুনলাম না।
আমাদের আজকের এই ভিডিওটি হাজার লাখ ইসলাম বিদ্বেষীর প্রশ্নের জবাব হতে চলেছে ইনশাআল্লাহ, এবং তারা সত্যটা বুঝতে পারবে এই আশা রাখছি ইনশাআল্লাহ, আল্লাহ সাহায্য করুক। অমুসলিমদের এবং ইসলাম বিদ্বেষীদের একটা কমন প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআনের সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কাফেরদেরকে হত্যা করো, যেখানে তাদেরকে পাও তাদেরকে মেরে ফেলো, তাদেরকে পথ অবরোধ করে থাকো, মানে বিভিন্ন কথা। তো এই আয়াতের প্রসঙ্গে আমি যাচ্ছি এবং এই আয়াতে আসলে কি বলা হয়েছে সব কিছুর ইনশাআল্লাহ আজকে একদম যথোপযুক্ত ব্যাখ্যা করব। তার আগে আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে শুরু করছি ভিডিওটা। This is my word, আমি চ্যালেঞ্জ করতেছি আপনাদেরকে, পবিত্র কোরআন থেকে মাত্র একটা আয়াত দেখান, একটা মাত্র আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা কোনো কারণ ছাড়া, কোনো যুক্তি ছাড়া, কোনো অপরাধ ছাড়া কোনো একজন নিরপরাধ মানুষকে মারতে বলেছে। হতে পারে সেই মানুষ মুসলিম, অমুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, যে কেউ। মাত্র একটা আয়াত দেখান যেখানে আল্লাহ তাআলা কোনো মানুষকে হত্যা করতে বলছে কোনো কারণ ছাড়া। কিয়ামত পর্যন্ত আপনাদেরকে সময় দিলাম, যদি পারেন তাহলে আপনারা প্রমাণ করে দেখান। জিন্দিগিতে পারবেন না, আমি বলে দিচ্ছি। অ্যান্ড পবিত্র কোরআনে সূরা আল মাইদার বত্রিশ নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, মুসলিম অমুসলিম বলা হয় না, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সে যেন গোটা মানব জাতিকেই হত্যা করলো। ঠিক আছে, এটা হচ্ছে পবিত্র কোরআনের কথা। এখন টপিকে আসতেছি, পবিত্র কোরআনের সূরা তাওবার নয় নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতে মহান আল্লাহ পাক বলেছেন, অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হওয়ার পর যেখানেই মুশরিকদেরকে পাবে তাদেরকে হত্যা করো, তাদের পথ অবরোধ করে থাকো, তাদেরকে কতল করো, তাদের জন্য উৎপেতে বসে থাকো। কিন্তু যদি তারা তওবা করে, যদি তারা নামাজ কায়েম করে এবং যদি তারা যাকাত দেয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। তো এই আয়াতকে কেন্দ্র করে অনেকেই বলে থাকেন যে আল্লাহ তাআলা বলতেছে যেখানে পাবে সেখানেই মেরে ফেলবে, এই সেই অনেক কিছু। ভাই একটা ছোট্ট কথা বলি, আজকে আমি যদি বলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, তো আপনার এই কথাটুকু শুনে মনে হতে পারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কথা বলেছে, রক্ত দিতে হবে, আরও রক্ত দিতে হবে, কেন? এটা তো বর্বর কথা বলল। বাট আপনি যখন পুরোপুরি বিষয়টা জানতে পারবেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন রক্ত যখন দিয়েছি আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম।
তখন কিন্তু আপনার মনে আর কোনো কনফিউশন থাকবে না। আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা একটা যুদ্ধের পরিপ্রেক্ষিতে বলা হয়েছিল, কারণ তখন অবস্থাটাই ছিল এমন, যুদ্ধ না করলে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা কষ্টকর হয়ে যেত। ঠিক একইভাবে পবিত্র কোরআনের সূরা তাওবার যে পাঁচ নম্বর আয়াতটা নিয়ে আপনারা কথা বলেন, সেটা হচ্ছে যুদ্ধের আয়াত। স্বাভাবিক অবস্থায় এই আয়াত প্রযোজ্য নয়। আপনি যদি ভালো করে খেয়াল করেন, পবিত্র কোরআনের এই যে আয়াতটিতে বলা হয়েছে তাদেরকে যেখানে পাও হত্যা করো নিষিদ্ধ মাস অতিবাহিত হওয়ার পর। কেন আল্লাহ তাআলা এই কথা বললেন? এর কারণ হচ্ছে মুসলিমদের সাথে মক্কার যে কুরাইশ কাফেররা রয়েছে তাদের সাথে একটা চুক্তি হয়েছিল, সেই চুক্তি তারা ভঙ্গ করেছিল। তাদের সাথে হুদাইবিয়ার সন্ধি হয়েছিল। হুদাইবিয়ার সন্ধির মূল কথা ছিল দশ বছর পর্যন্ত কেউ কোনো যুদ্ধ করতে পারবে না, অর্থাৎ মুসলিম এবং কাফেররা কোনো যুদ্ধ করবে না দশ বছর পর্যন্ত। দশ বছর স্বাভাবিকভাবে সব কিছু চলবে, কোনো ধরনের যুদ্ধ হবে না। তো এই চুক্তিতে মুসলিমরা বহাল ছিল। পরবর্তীতে যেটা হয়, এই মক্কার মুশরিক কাফেররা, কুরাইশরা, তারা বনু বকর গোত্রে, হুম এই বনু বকর গোত্রেও ছিল কাফের, তারা ছিল ইসলাম বিদ্বেষী। এই বনু বকর গোত্রের সাহায্য নেয় এবং এই বনু বকর গোত্রে অসংখ্য সৈন্য এবং অসংখ্য অস্ত্র পাঠায়। ফলে এই বনু বকর গোত্র তারা সেই হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করে মক্কার কুরাইশদের সাথে একত্রিত হয়ে তারা যে কাজটি করে, তারা বনু খোয়াজা গোত্রের উপরে অতর্কিত আক্রমণ চালায় রাতের বেলায়। বনু খোয়াজা গোত্র ছিল মুসলমানদের মিত্র গোত্র, অর্থাৎ মুসলমানদের বন্ধু। তো সেই গোত্রের উপরে তারা আক্রমণ চালায়, অথচ বলা ছিল দশ বছরের মধ্যে কেউ কোনো আক্রমণ করতে পারবে না, কোনো ধরনের যুদ্ধ হবে না। সো প্রথমত এই মক্কার মুশরিক কাফেররা তারাই এই যে চুক্তি সেটা ভঙ্গ করে এবং চুক্তি ভঙ্গ করে সেই বনু খোয়াজা গোত্র অর্থাৎ মুসলমানদের মিত্র গোত্রকে তারা আক্রমণ করে তাদেরকে হত্যা করে। তারা ভেবেছিল রাতের বেলায় আক্রমণ হয়েছে, এই খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারবেন না এবং কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু যেটা হয়, বনু খোয়াজা গোত্রের কিছু মানুষ মদিনায় যেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবকিছু জানিয়ে দেয়। এর ফলে আল্লাহর পক্ষ থেকে তখনই নির্দেশ আসা শুরু হয় যে তারা যেহেতু চুক্তি ভঙ্গ করেছে, তারা যেহেতু কথা রাখেনি, সুতরাং এখন মুসলিমরা যুদ্ধ করবে। লাইক এস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমনটা বলেছিলেন যে আমাদের এখন যুদ্ধ করতে হবে, আমাদের এখন নিজেদেরকে বাঁচাতে হবে, আমাদের স্বাধীন হতে হবে। ঠিক একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সরাসরি গাইড করেছে, আল্লাহ তাআলা বলেছে এই কথাগুলো। কিভাবে বুঝবেন যে এই আয়াতটি হচ্ছে সেই যুদ্ধের সময়ের আয়াত? কেননা পবিত্র কোরআনের সূরা তাওবার যে প্রথম আয়াতটা, আপনার চলে গিয়েছেন পাঁচ নম্বর আয়াতে, বাট আপনি যদি প্রথম আয়াতের প্রতি খেয়াল করেন, সেই আয়াতে কিন্তু বলা হচ্ছে সম্পর্কচ্ছেদ করা হলো সেই সমস্ত মুশরিকদের সাথে যার সাথে আল্লাহ এবং তার রাসূল চুক্তিবদ্ধ হয়েছিলেন। হ্যাঁ, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন এবং সাহাবীরা যাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন তাদের সাথে সম্পর্ক ছেদ করা হলো ওই মুশরিকদের সাথে, সেই সমস্ত মুশরিকদের সাথে। এখানে কিন্তু বলা হয় না পৃথিবীর সকল মুশরিকদের সাথে, বলা হয়েছে ওই সমস্ত মুশরিক যারা ওই সময় জীবিত ছিল, যারা ওই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই চুক্তি ভঙ্গ করেছিলেন, হ্যাঁ, তাদের কথা বলা হয়েছে এক নম্বর আয়াতেই। সো এই আয়াতটা কিন্তু নির্দিষ্ট সংখ্যক মানুষের জন্য, অর্থাৎ যুদ্ধের পরিপ্রেক্ষিতে নাজিলকৃত আয়াত। এবং আপনি যদি সূরা তাওবার তেরো নম্বর আয়াত খেয়াল করেন, এই আয়াতে বলা হচ্ছে, মানে নয় নম্বর সূরার তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে যে তোমরা কেন এমন সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করছো না যারা তোমাদেরকে, মানে তোমাদেরকে বের করার জন্য, তোমাদেরকে ধ্বংস করার জন্য পায়তারা করতেছে, যারা প্রথমে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। আল্লাহ বলতেছেন তোমরা কেন তাদের সাথে যুদ্ধ করতেছো না? তারাই তো প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, তারাই তো অঙ্গীকার চুক্তি ছিল সেই চুক্তি ভঙ্গ করে ফেলেছে, সুতরাং তোমরা কেন বসে আছো? তোমাদের তো দরকার নেই, তোমরা তো এখন তাদের সাথে যুদ্ধ করবা, কারণ তারা চুক্তি ভঙ্গ করে তোমাদেরকে হত্যা করতেছে, তোমরা বসে থাকবা নাকি? এখন কি মুসলিমরা বসে বসে মাইর খাবে? এটা কি মানে কোনো যুদ্ধের নীতিমালা হতে পারে? হতে পারে না। তাই আল্লাহ বলতেছেন তোমরা কেন তাদের সাথে যুদ্ধ করতেছো না? যে রাসূলকে বহিষ্কার করেছে তারাই তো তোমাদের বিরুদ্ধাচরণ প্রথম করেছে। আল্লাহ বলতেছেন তারাই তো তোমাদের বিরুদ্ধে প্রথম মানে অস্ত্র তুলেছে, তোমরা তো তুলোনি, তো তোমাদের তো এখন আত্মরক্ষা করতে হবে, সুতরাং তোমরা তাদের বিরুদ্ধে এখন যুদ্ধ করো, নিজেদেরকে বাঁচাও। দেখেন কত মানবিক ISLAM যে তারা প্রথম মানে আক্রমণ করেছে, তারপর আল্লাহ বলতেছে ঠিক আছে এখন তোমরা আক্রমণ করো। এবং আরেকটা বিষয় হচ্ছে এই সূরা তাওবারই ছয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যদি মুশরিকদের মধ্যে কেউ তোমার কাছে সাহায্য চায়, কেউ যদি তার প্রাণ ভিক্ষা চায়, তাহলে তাদেরকে সাহায্য করো এবং তাকে নিরাপদ স্থানে পৌঁছে দাও। আলহামদুলিল্লাহ, চিন্তা করতে পারেন আল্লাহ বলতেছে তার আল্লাহ তার বান্দার প্রতি কতটা দয়ালু। আল্লাহ বলতেছেন যদিও তারা অপরাধী, যদিও তারা মানে প্রথমেই অঙ্গীকার ভঙ্গ করছে, তারপরও তাদের মধ্যে কেউ যদি তোমাদের কাছে আশ্রয় চায়, বলে যে আমাকে সাহায্য করো, তাহলে তুমি তাদেরকে সাহায্য কইরো, তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দিও, যেন তারা কোরআনের আওয়াজ শুনতে পায়। আল্লাহু আকবার, আল্লাহ কত দয়ালু। এইরকম একটা বিশ্বাসঘাতকতা করার পরও আল্লাহ তাআলা তার বান্দাদেরকে এই সুযোগ দিচ্ছেন, আল্লাহ তাআলা তার মুসলমান বান্দাদেরকে এই নির্দেশ দিচ্ছেন, যদি তারা সাহায্য চায় তাহলে সাহায্য কইরো, যাতে তারা বুঝতে পারে ISLAM কতটা শান্তির ধর্ম। আল্লাহু আকবার। তো এখান থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারলেন যে এটা হচ্ছে যুদ্ধের আয়াত এবং এটা স্বাভাবিক অবস্থার কোনো বিষয় নয়। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, ISLAM কিন্তু সম্পূর্ণভাবে মানবিক ধর্ম। আপনারা অবশ্যই খুব ভালো করে জানেন যে সূরা মুমতাহিনা, এটা হচ্ছে ষাট নম্বর সূরা, এই সূরার আট এবং নয় নম্বর আয়াত যদি খেয়াল করেন, আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তো তোমাদের সাথে মানে ওই সমস্ত লোকের বন্ধুত্ব স্থাপন করতে না করেন না যারা তোমাদের ধর্মের ব্যাপারে কোনো ধরনের যুদ্ধ করে নাই, হুম যারা তোমাদের দিনের ব্যাপারে কাউকে মানে দিন থেকে ফিরে নেওয়ার জন্য কোনো ধরনের প্রচেষ্টা করে নাই বা তোমাদের বিরুদ্ধে কোনো অস্ত্র চালায় নাই, হ্যাঁ ওই সমস্ত মানুষের বিরুদ্ধে মানে আল্লাহ তোমাদেরকে যুদ্ধ করতে বলেন না। ওই সমস্ত মানুষের সম্পর্কে আল্লাহ আদেশ দিচ্ছেন যে তোমরা তাদের প্রতি ন্যায় বিচার করবে, তাদের সাথে ন্যায়সঙ্গত কথা বলবে, তাদের সাথে স্বাভাবিক সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। হ্যাঁ, আবার নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন সূরা মুমতাহিনা ষাট নম্বর সূরা নয় নম্বর আয়াতে, আল্লাহ তো কেবল তাদের সাথেই অন্তরঙ্গ বন্ধুত্ব করতে নিষেধ করেছেন যারা তোমাদের ধর্মের ব্যাপারে জবরদস্তি করতেছে, যারা তোমাদের ধর্মের ব্যাপারে যুদ্ধ করতেছে, তোমাদের রাসূলকে বহিষ্কার করার চেষ্টা করতেছে, তোমাদেরকে তোমাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছে, তোমাদের উপরে অত্যাচার করতেছে, তোমাদেরকে স্বদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা যুদ্ধ, তাদের ব্যাপারেই অন্তরঙ্গ বন্ধুত্ব করতে নিষেধ করেছেন। তাহলে দেখুন ISLAM ধর্ম কিন্তু বলতেছে না যে আমি কোনো অমুসলিমকে দেখলেই আমি তাকে মানে তার প্রতি খারাপ ধারণা পোষণ করবো, এমনটা বলতেছে না। বরং আল্লাহ তাআলা বলতেছেন তুমি তাদের প্রতি ভালো ধারণা পোষণ করো, তাদের সাথে সুন্দর ব্যবহার করো, যারা তোমার কোনো ক্ষতি করেনি। এবং আমরা তাই করতেছি, আমাদের সমাজে হিন্দু মুসলিম আমরা একত্রিত হয়ে বসবাস করতেছি, আমাদের মধ্যে সুন্দর সম্পর্ক। কেন? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন আমরা যেন তাদের সাথে ভালো ব্যবহার করি, কারণ তারা তো আমাদের ধর্মের ব্যাপারে কোনো ধরনের কোনো খারাপ কিছু করে নাই এবং তারা তো আমাদের দেশ থেকে বা আমাদের বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করে দেয় নাই। কিন্তু সেই সময় কিছু কিছু মানুষ এই কাজগুলো করেছিল, যার কারণে আল্লাহ তাআলা সেই সময় যুদ্ধের আয়াত নাজিল করেছিলেন। এবং আপনি যদি সূরা বাকারার যদি আয়াত পড়েন, সূরা বাকারার একশো বিরানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যদি তারা বিরত হয় তাহলে তোমরাও বিরত হও। মানে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে ঝগড়া টগড়া করার দরকার নেই, তোমরা বিরত থাকো যদি তারা বিরত হয়। মানে অমুসলিমরা, ইসলাম বিদ্বেষীরা যদি আমাদেরকে আঘাত করতে আসে, আমাদেরকে হত্যা করতে আসে মুসলিমদেরকে, তখন একটা যুদ্ধের নীতিমালা কি হবে? আমি কি মানে মাইর খাবো বসে বসে? আমি কি সে আমাকে হত্যা করতে আসবে, আমাকে মেরে ফেলবে আর আমি মরে যাব, এমনটা হবে? নাকি উচিত বা যুদ্ধের নীতিমালা কোনটা হওয়া উচিত আপনি বলেন এখন? আমি তাকে প্রতিরোধ করব, আমি আমার জীবন বাঁচাতে চাবো, এটা হওয়া উচিত না? সো আল্লাহ তাআলা তো এই কথাটাই বলেছেন, এটা অপরাধের কি? যারা ইসলামের এই বিষয় নিয়ে প্রশ্ন তোলেন তাদের কাছে আমার প্রশ্ন যে আপনি ফার্স্ট অফ অল একটা তো চ্যালেঞ্জ করেছি যে একটা মাত্র আয়াত দেখান যেটা কোনো কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা করতে বলছে, কোনোদিন দেখাতে পারবেন না। অ্যান্ড সেকেন্ড প্রশ্ন, যুদ্ধের নীতিমালা তাহলে কি হবে? আপনি এর চাইতে ভালো যুদ্ধের নীতিমালা আমাকে দেন তো। হ্যাঁ, আঘাত করতেছে তারপরে আমি আঘাত করব, আমি নিজেকে রক্ষা করব। হ্যাঁ, আপনাদের যুদ্ধের নীতিমালা কি হওয়া উচিত? যে আমি বসে বসে মার খাবো, এটা হওয়া উচিত? আমি যারা ইসলাম বিদ্বেষী তাদের কাছে এই প্রশ্ন রাখতে চাচ্ছি। এবং পবিত্র কোরআনে আপনি যদি খেয়াল করেন আট নম্বর সূরা, এই সূরায় সূরা আনফালের আপনার একষট্টি নম্বর আয়াত, এই আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা তাদের সাথে চুক্তিবদ্ধ হও। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা ঝগড়া ফেসাদ করো না, তোমরা তাদের সাথে চুক্তিবদ্ধ হও যদি তারা চুক্তিবদ্ধ হতে চায়। আল্লাহ তাআলা বলতেছেন আমরা যেন তাদের সাথে একটা সুন্দর সম্পর্ক বজায় রাখি। কিন্তু অ্যাটলাস্ট কি হয়েছে? অ্যাটলাস্ট সেই মুশরিকরা, কাফেররাই যারা মুসলিম তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। আর এজন্যই কিন্তু পবিত্র কোরআনে আয়াতগুলো এভাবে বর্ণিত হয়েছে। তো এই মুহূর্তে আমার বিশ্বাস ইনশাআল্লাহ আপনারা সবাই বুঝতে পেরেছেন পবিত্র কোরআনের সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত কোন পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছিল, কি জন্য নাজিল হয়েছিল, এবং এটার সম্পূর্ণ দোষ ছিল সেই কাফেরদের, সেই মুশরিকদের। তারাই প্রথম যুদ্ধ আরম্ভ করেছিল, তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহিষ্কার করেছিল, তার নিজের স্বদেশ থেকে মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য করেছিল, তো তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল, নানানভাবে অত্যাচার করেছিল। তারপর আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, যখন তারা হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করলো, যখন তারা বারবার এই কাজ করতে থাকলো, তখন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে হ্যাঁ, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কারণ তারা ঠিক হবে না, কারণ তারা তোমাদের উপর অত্যাচার করতেছে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিও একই কথা বলেছিলেন, কারণ পাকিস্তানিরা আমাদের উপরে নানান ধরনের অত্যাচার করতো, নানান ধরনের জুলুম করতো, আমাদের অধিকার আমরা পেতাম না। তো আমরা তখন স্বাধীনতা যুদ্ধের জন্য আমরা প্রস্তুত ছিলাম। তো ওই অবস্থাটাও ছিল এরকমই। তো আপনার ঘটনার ফুল কনটেক্সট জানতে হবে যে কি বলা হয়েছে, কোন পরিপ্রেক্ষিতে কি আয়াত নাজিল হয়েছে। সেটা যদি না করে আপনি যদি জাস্ট একটা কোটেশন দিয়ে সব কিছু জাস্টিফাই করেন তাহলে তো হবে না। তো এজন্যই আমি বলবো যে আপনারা পবিত্র কোরআনের ব্যাখ্যা জানার চেষ্টা করুন, কোন পরিপ্রেক্ষিতে কি নাজিল হয়েছে তাফসির পড়ুন, তাহলেই ইনশাল্লাহ সবগুলো বিষয় স্পষ্টভাবে বুঝতে পারবেন।
আশা করি আজকের এই ভিডিও দেখে যারা ইসলাম বিদ্বেষী, যারা প্রকৃতপক্ষে মুক্তমনা, যাদের কোনো গোঁড়ামি নেই, তারা ইনশাআল্লাহ এই বিষয়টি চমৎকারভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহর রহমতে আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।